সালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটির মূল উদ্দেশ্য হলো, কয়েকজন আমাকে ফোন করে বলল যে ভাই সব কিছুই তো দেখালেন, বাঘা মসজিদের ভিতরের অংশটি একটিবার দেখাবেন। তাই ওই উদ্দেশ্যে এই ভিডিওটি করা। সবাই এই ভিডিওতে নতুন হয়ে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাই চলুন দেরি না করে মূল ভিডিওতে যাই। এখন আমরা যাচ্ছি বাঘার দিকে, তাই ভিডিওটির সাথেই থাকবেন এবং লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। চলে আসলাম আমরা বাঘা মসজিদে। দেখাচ্ছি এই যে বাঘা মসজিদ, যে মসজিদটি এক রাত্রে নির্মাণ হয়েছে। এটি এই মসজিদটি এত সুন্দর করে কারুকার্য দিয়ে তৈরি করা, যা মানুষের পক্ষে এত দ্রুত কখনোই সম্ভব নয়। তাই দেখুন সৌন্দর্য মসজিদের। আমরা মসজিদের ভিতরে যাওয়া প্রবেশ করতে শুরু করলাম। এই যে বাইরের অংশটি দেখানোর পরেই আমরা যাব ভিতরের অংশে। যাচ্ছি আমরা এখন ভিতরের অংশে। এখানে অনেক মানুষের সমাগম, প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এই মসজিদ দেখতে আসে। তাই এই যে ভিতরে আমরা ঢুকে পড়েছি। ভিতরে যেখানে অনেক ছেলে মেয়ে পুরুষ বৃদ্ধ থেকে শুরু করে সবাই আসে এই মসজিদ দেখার উদ্দেশ্যে। আর এই মসজিদের এত সুন্দর কারুকাজ যা দেখলে চোখ জুড়িয়ে যায়। আর এখানে শত শত অলির মাজারও রয়েছে, যেখানে অলি আল্লাহরা ঘুমিয়ে আছে শত শত বছর। এই মসজিদের দেখুন গম্বুজগুলা কি সুন্দর করে তৈরি করা, যা মানুষের পক্ষে এত সুন্দর করে দ্রুত তৈরি করা কখনোই সম্ভব নয়। এই মসজিদের আরও একটি গুণা গুণাগুণ রয়েছে। এখানে সব সময় মানুষ নামাজরত থাকে, আর কিছু মানুষ এখানে সেলফি, ছবি তোলা, ভিডিও করা অনেক কিছুই করতে থাকে। এটা মসজিদের মেম্বার, যেখানে ইমাম সাহেব খুতবা এবং নামাজ পড়ায়। এই হচ্ছে সেই মেম্বার। দেখুন কি সুন্দর করে নির্মাণ করা হয়েছে। এত সুন্দর নির্মাণ না দেখলে কখনোই বিশ্বাস করা যায় না। তাই যদি আপনারা কেউ দেখতে আসেন তাহলে অবশ্যই ঘুরে যাবেন বাঘা শাহী মসজিদ থেকে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এই মসজিদের আরও এক।